থেকে, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে, সামনে দাঁড়ায়া কোন জালেম প্রশ্ন করবে না মেয়ে কোথায় যাও, গায়ে হাত দেয়া দূরের কথা, স্বর্ণের চেইন তার গলা থেকে কেড়ে নেয়া দূরের কথা। এমন শান্তি আসবে দিন যদি কায়েম করা যায়। কারণ ঠেলার নাম বাবাজি, মায়ের উপরে ওষুধ নাই, বাংলা প্রবাদ আছে। ইসলামের আইন এত শক্ত, আল্লাহর নবী বলা আমার মেয়ে ফাতেমা। যে সমস্ত নেতারা দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানিয়েছে, যাদের পিয়নরা 400 কোটি টাকার মালিক হয়ে গেছে, যারা বাংলাদেশের টাকা আমেরিকায় বাড়ি বানাচ্ছে, শুধু পুলিশের আইজিপি বেনজির, তার টাকার মালিকানা 10,000 কোটি। যদি ইসলামের আইনে হাত কাটা শুরু হয় আর এ জাতীয় জালেমদের হাত কেটে দেয়া যায়, আগামী 50 বছর কোন নেতা চুরি করবে না। চুরি যদি বন্ধ করা যায়, দেশ সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। আমরা দুনিয়ায় শান্তি পাচ্ছি না, কেমনে পাবেন? কোরআন তো প্রতিষ্ঠিত নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়াতের সমাজ পরিবর্তন করার জন্য কোরআন বিজয়ী করে ফেলেছেন। আপনাদেরকে এবার আমি একটি প্রশ্ন করি, যারা জানেন জবাব দেন দেখি। ইসলাম বিজয়ী হয়েছিল মক্কায় না মদিনায়? মাশাআল্লাহ, আবার বলেন মক্কায় না মদিনায়? অথচ ইসলামের সূচনা কোথায়? আবু বকর, ওমর, উসমানের বাড়ি কোথায়? রাসূলের জন্মস্থান কোথায়? কোরআন নাজিলের সূরা সংখ্যা 114, যা আল্লাহ নাজিল করলেন, তার মাঝে 86টা নাজিল হয়েছে মক্কায়, মাত্র 28টা মদিনায়। রাসূলুল্লাহর নবুয়তের কাল হলো 23 বছর, তার মাঝে 13 বছর কাটাইছে মক্কায়, মদিনা 3 বছর কম, 10 বছর। বড় বড় 10 জন সাহাবী যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে, 10 জনের জন্মস্থান মক্কায়। যে 4 জন খলিফা, 4 জনের জন্মস্থান মক্কায়, রাসূলুল্লাহর বাড়ি মক্কায়। কারণ হলো মক্কার সংসদে কোরআন নিয়ে ঢুকতে আবু জেহেল দেয় নাই, মাথায় তুলে নেছে, মদিনার প্রেসিডেন্ট বানায়া দিছে।
দিন বিজয়ের জন্য আল্লাহর কোরআনকে সংসদে নেওয়া লাগে, আল্লাহর কোরআনকে সংসদে নেওয়া লাগে। আমার আলোচনা শুনে এখানে আল্লাহর দুই একজন বান্দা এমন আছেন, মনে মনে ভাববেন হুজুর তো শুধু রাজনীতির ওয়াজ শুরু করছে। আমি তোমাকে বলি দোস্ত, আমার রাসূল যদি কোরআন দিয়ে দেশ চালায়, রাসূলের জীবনে রাজনীতি আছে না নাই? হযরত ওমর যদি কোরআন দিয়ে অর্ধ দুনিয়া চালায়, ওমরের জীবনে রাজনীতি আছে না নাই? তো তুমি রাসূলের বাদ দিবা, ওমরকে বাদ দিবা, জান্নাতে যাইবা কার সাথে? মসজিদে যাওয়ার পরে সব মুসল্লি রাসূলকে মানে। আশ্চর্য মুসলমান, সংসদে গেলে আর মানি না। হজে যাওয়ার সময় সাদা কাপড় পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে তালবিয়া পরে হেরাম বাঁধে, মক্কায় যায় কাবা তাওয়াফ করে, আরাফার ময়দানে গিয়া বসে থাকে, সে মিনায় যায়, আরাফ মুজদালিফায় যায়, সাফা মারওয়া দৌড়ায়। প্রশ্ন যদি করা হয় কেন, উত্তর দেবে আমার রাসূল দৌড়াইছে। তুমি মক্কায় গিয়া রাসূল মানো, কিন্তু তোমাকে যখন আদালতে বিচারক বানায়া বসায়, আমার রাসূলের হাদিস দিয়া একটা মামলার রায় আর দেও না। আপনারা যারা মসজিদে ঢোকেন কোন পা দিয়া ঢোকেন? সবাই কথা বলেন দয়া করে, কোন পা? বের হতে কোন পা? কারণটা কি? কারণটা কি? সবাই মিলে এখানে সবাই ডান পা দিলেন কেন? উত্তর শুধু একটা, আমার রাসূল ডান পা দিয়া ঢুকেছে। মসজিদে ঢুকতে ডান পা দেওয়ার ব্যাপারে আমরা যেমন একমত হয়ে গেলাম, বের হতে বাম পা দেওয়ার ব্যাপারে একমত হয়ে গেলাম। যদি আল্লাহর কোরআন দিয়া দেশ চালানোর ব্যাপারে একমত হতাম, তাহলে কোরআনের বিজয় কোনো জালেম ঠেকাতে পারবে না। মসজিদে ঢুকতে ডান পা, তা নিয়ে কারো দ্বিমত আছে? আমার রাসূল ডান পা দিয়েছেন, তাই আমরা একমত। আমার রাসূল তো মদিনা 10টা বছর কোরআন দিয়ে চালাইছে, আপনি এখানে দ্বিমত কেন? রাসূলের ইসলাম যারা কিছু মানবে কিছু মানবে না। সুবিধাবাদ জিন্দাবাদে মুমেন হওয়া যায় না, তারা মুমেনই না। ইসলাম অর্ধেক মানার কোনো সিস্টেমই নাই। এই সিস্টেম মেড ইন বাংলাদেশ, এটা আপনি বানিয়েছেন। আল্লাহর সিস্টেম হলো উদখুলু ফিস সিলমি কাফা। ইসলামে যখন ঢুকবা তখন পূর্ণরূপে ঢোকো।
আপনি ভাববেন হুজুর কিছু যে মানি, আল্লাহ জবাব দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযা। তোমরা কোরআনের কিছু মানবা কিছু মানবা না, তাদের কোনো পুরস্কার নাই। কে বলেছেন? ফামা জাযা, কোনো পুরস্কার নাই। আপনারা একটু বলুন তো আমার ভাইয়েরা, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? একটু জোরে বলেন না, কয় রাকাত? এক রাকাত যদি সূরা ইয়াসিন দিয়া ভালো করে পড়লেন, আর এক রাকাত না পড়ে বাড়ি সরে গেলেন, সওয়াব হবে অর্ধেক, ঠিক না? কত? 33% না বাদ? তো এক রাকাত যে পড়লেন, আমার আল্লাহ বলেন ফামা জাযা, অর্ধেকের কোনো পুরস্কার আমি দেই না। রোজা রেখেছেন, দুপুর বেলা 2:30টার দিকে গড়ির দিকে তাকায়া ভাবতেছেন রেখে ফেলছি 8 ঘন্টা, আর আছে 6 ঘন্টা, যদি এখন ইফতার করি তাহলে 80% সওয়াব পেয়ে যাব। 2:30 বাজে ইফতার করলে সওয়াব পাবেন কতটুকু? এই 8 ঘন্টার মূল্য কত? এক পয়সা নাই। ফামা জাযা। কোরআন আল্লাহ তাআলা দিলেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। ওই কোরআনে বলে চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে 100 বেত লাগাও। ওই কোরআনে বলে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার আইন চলবে শুধুই তার, ওগুলোর খবর নাই। এত মুসলমান থাকতে দিন পরাজিত থাকলে তার আল্লাহর কাছে জবাব দিবে কিভাবে? আমার রাসূল 23 বছর দিন বিজয় করেছেন, সাহাবীর সংখ্যা মাত্র 1.25 লাখ, আর আমরা 54 বছর বাংলাদেশ মুসলমান আছি 18 কোটি। 1.25 লাখ সাহাবী যদি দিন বিজয় করতে পারে, আমরা কেন নয়? আমরা তো 18 কোটি আছি। হ্যাঁ, দিন বিজয় হবে, হবে, যদি বেলালের মতো গলায় রশি লেয়ার মতো হিম্মত থাকে, ইমাম হুসাইনের মতো কল্লা দেওয়ার সাহস থাকে, আমির হামজার মতো কলিজা দেওয়ার সাহস লাগবে। অগাস্ট বিপ্লব আমাদেরকে সাহস জুগিয়েছে। আগে আমি মনে মনে ভাবতাম বাংলাদেশে দিন বিজয় সুদূর পরা হতো, কারণ এই দেশে সহযোগী কোনো দেশ নাই, চারদিকে ইন্ডিয়া, তিন দিকে তাদের জমি, একদিকে তাদের পানি।
এই দেশে একটা সুই আসবে বিদেশ থেকে, সে সুযোগ নাই, ইন্ডিয়া আসতে দেবে না। এখন এই জালেমদের বিরুদ্ধে জেহাদ করতে হলে অস্ত্র লাগবে, প্রশিক্ষণ লাগবে। অস্ত্র পাবো কোথায়, প্রশিক্ষণ দেবে কে? শুধু মাইর খাইয়া মরতে হবে, দিন বিজয় হবে না। কিন্তু অগাস্ট বিপ্লবে দেখলাম যে বিজয়ের জন্য অস্ত্র লাগে না, শুধু সাহস লাগে। এই যে আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, ছাত্র জনতা মাঠে নেমেছিল, 36 দিন মাঠে ছিল, তাদের হাতে কোনো রাইফেল ছিল? কথা বলে না কেন? অস্ত্র ছিল? বিজয় আসলো কেমনে? আমার বন্ধু, তারা যখন বুক চিতিয়ে বুকে গুলি নিতে শিখেছে, তখন জালেমরা বুঝেছে গুলি শেষ হয়ে যায়, তাদের বুক শেষ হয় না। আমাদের একজন ভবন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি এসে পত্রিকার রিপোর্টারের সামনে, সাংবাদিকের সামনে বললেন, কয়জন মারবা? একজন মারলে 10 জন আসবো, 10 জন মারলে 100 জন আসবো, কয়জন মারবা? আল্লাহর আরশ কাঁপতেছে, থামো। আযাবের কি ভয় হয় না, গজবের কি ভয় হয় না, অভিশাপের কি ভয় হয় না? তার বক্তৃতা বারুদের মতো সাহস জুগিয়েছে। সত্যি তাই হলো, আলহামদুলিল্লাহ। এক সময় গুলি দেয়া বন্ধ হয়ে গেল। যেই সেনাবাহিনীর প্রধান উনি নিয়োগ দিয়েছেন তার আত্মীয়, তিনি দৌড়ে গিয়ে বলছেন, ম্যাডাম 45 মিনিটের বেশি সময় নাই, তাড়াতাড়ি পালান, পালিয়ে যান। 2000 জীবন দিলে যদি বিপ্লব হয়ে যায়, দিন বিজয়ের প্রয়োজনে আমরা 2 লক্ষ জীবন দিতে রাজি হওয়া লাগবে। আল্লাহর কোরআনের বিজয়ের জন্য জীবন দেয়া দরকার হলে দিতে রাজি আছেন না নাই? আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিজয় করলেন একা নয়, একা নয়। প্রিয় নবীজি বলছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া। বনি ইসরাইলের নবীরা তারা নেতৃত্ব দিয়েছেন, নেতা ছিলেন, নেতা। হযরত সুলাইমান তো এত বড় নেতা ছিলেন, তামাম পৃথিবীর অসংখ্য মাখলুক ওনার কথা মেনে চলতো, শুধু মানুষ নয়, জিনেরা ওনার কথা শুনতো, বাতাস ওনার কথা শুনতো। আমরা গাড়িতে চড়ি, ঘোড়ায় চড়ি, সুলাইমান নবী বাতাসের উপরে চড়তেন। কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালি সুলাইমান আর-রিহ আমি বাতাসকে নবী সুলাইমানের অনুগত বানাইয়া দিছি। হযরত দাউদ আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন, শাসন করেছেন। বানি ইসরাইলের নবীরা নেতা ছিল, তারা সবাই বাদশা ছিল, প্রেসিডেন্ট ছিল। দিন তারা বিজয়ী করেছে। কারণ দিন যদি পরাজিত থাকে, সমাজে দিন মানার পরিবেশ থাকে না। অপ্রিয় ভাইয়েরা, আপনি লক্ষ্য করুন, নবীজি বলেছেন যে ব্যক্তি কোনো বেগানা নারীর দিকে তাকাবে বদনজরে, শাহওয়াতের নজরে, মান নাযারা ইলা মাহাসিন ইমরাআতিন আজনবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনু ইয়াউমাল কিয়ামা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি পরনারীর দিকে কেউ খারাপ নজরে তাকায়, শাহওয়াতের নজরে তাকায়, তার চোখের মাঝে সীসা গলাইয়া দেয়া হবে। ইসলামী পরিবেশ না থাকার কারণে রাস্তায় বেপর্দা নারী আছে না নাই? চোখ হেফাজত করা সহজ না কঠিন? চোখের ব্যাপারে আল্লাহর সামনে কি হবে? হাজি বলেন, গাজী বলেন, নামাজি বলেন, আলেম বলেন, পীর বলেন, রাস্তায় বের হলে চোখের পর্দা করা সবার জন্যই জটিল। বিশেষ করে ঢাকায় যদি যাই, গুলশান বনানী অঞ্চলে এমন জায়গাও আছে ঢাকা শহরে ভিআইপি জোন, যেখানে গেলে রাস্তা দুপাশে দেখা যায় এমন মেয়েরা হাঁটছে যাদের গায়ে ওড়নাটাও নাই। প্রিয় ভাই আমার, একটা আয়না কিনতে আপনি বাজারে যাবেন, চেহারা দেখবেন, মাথা আঁচড়াবেন, 100 টাকার আয়না কিনলেন, ওই আয়না উল্টায়া দেখবেন আয়নার অপোজিটও একটা সুন্দরী নায়িকার ছবি দিয়ে রাখছে। সিনেমা দেখার জন্য সিনেমা হলে যাওয়া লাগে না, রাস্তার মোড়ে মোড়ে এমন জায়গায় সিনেমার পোস্টার লাগায় যেখানে কানা বেটা চোখ বাঁচাবেন কেমনে? ইসলামী রাষ্ট্র যদি হতো, রাষ্ট্র আইন করে দিত, অশালীন পোশাক পরে কোনো নারী বের হতে পারবে না। ইফটিজিং এর বিরুদ্ধে আইন হয়েছে, আপনারা শুনেছেন, 6 মাস জেল, 1 বছর জেল। কোনো মেয়েকে শীষ দেবে, মামলা দিলে জেল। কোনো মেয়েকে চোখ টিপ দেবে, মামলা দিলে জেল। কোনো মেয়ের ওড়না ধরে টান দেবে, মামলা দিলে জেল। ইফটিজিং এর বিরুদ্ধে আইন হয়েছে, আমরা সাধুবাদ জানাই, এটা দরকার আছে। আমার মেয়ে আমার বোনের নিরাপত্তা লাগবে। কিন্তু আমি একইভাবে বলতে চাই, ছেলে যদি টিস করলে তার জেল হয়, কোনো মেয়ে উল্টা পাল্টা পোশাক পরে ছেলেদেরকে সুরসুরি দিলে তাদেরও আইন দরকার আছে না নাই?
আপনি ইলিশ মাছ ভাজি করে বিড়ালের সামনে রেখে তারপরে বিলালকে বলবেন ইলিশ মাছ খাইলে 2 মাস জেল, বিলাল কি শুনবো? আপনি হাতে লাঠি লইলেন, কি লাভ হবে? বিড়াল আপনার হাতের লাঠি দেখে পাসপোর্ট করে ইন্ডিয়া চলে যাবে তা নয়, বরং সে বেশির চেয়ে বেশি খাটের নিচে যাবে, সৈতলায় যাবে, তারপরে সেখানে বসে ওই মাছের প্লেটের দিকে চোখ দিয়া তাকায়া তাকায়া মিউ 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 করে বুঝাবে, ম্যাডাম চান্স পাইলে খবর। আপনি বিড়ালের সামনে বাজি মাছ রেখে লাঠি হাতে নিয়ে বিড়ালকে শাসায়া লাভ নাই। যদি মাছ বাঁচাতে চান ডেক্সিতে রেখে ডাকনা দিয়ে দেন, মাছ হেফাজত হয়ে যাবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ আইন করে দিয়েছো, নারীরা তোমরা তোমাদের ঘরে থাকো, জাহেলিয়াতের নারীদের মতো বেপর্দায় বের হইও না। যখন বের হবে তখন তোমরা শালীন পোশাক পরে বের হও। যদি আমাদের দেশে মেয়েদের শালীন পোশাকের আইন হয় তাহলে ইফটিজিং এর আইন লাগবে না, এমনি নারী নির্যাতন বন্ধ হয়ে যাবে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে তিনি বলেছিলেন, জিহ্বার সামনে তেঁতুল এনে ঝুলাবেন, জিহ্বায় তো পানি আসবেই। মেয়েদেরকে বেপর্দায় রাস্তায় ছেড়ে দেবেন, ইফটিজিং তো হবেই, ঠিক না? আর উনাকে তেঁতুল হুজুর বলে গালিগালাজ শুরু করে দিল, অথচ উনার কথা 100% সত্য। আমি পর্দা করি, আমার মেয়ে করে, আমার মা করে, আমার স্ত্রী করে, আমার বোন করে, কিন্তু রাস্তায় বের হলে অন্য মেয়ের কারণে আমার পর্দা নষ্ট হয়ে যায়। ইসলামী শাসন ব্যবস্থা যখন আসবে তখন রাষ্ট্রে পর্দা করা সহজ হয়ে যাবে। যেই সুদ খেলে 73টা গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহ নিজের মায়ের সাথে জেনা করা। ওই সুদ বাংলাদেশে আছে না নাই? কেমনে বন্ধ করবেন? এই যে মাদ্রাসা, আলেম মাদ্রাসা, টিচারদেরকে বেতন দেয়, আমিও একটা কামেল মাদ্রাসার মুহাদ্দিস, সরকার আমাদেরকে বেতন দেয়। বলুন তো, সরকারের বেতনের টাকার মাঝে পতিতালয়ের টাকাও আছে না নাই? এবং আমাদেরকে যে বেতন দেয়, আমাদের বেতনের জন্য সুদী ব্যাংকে আমাদের যাওয়া লাগে। আমাদের বেতনটা পাঠায় সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, এই সমস্ত ব্যাংকে। আপনি সুদ খাবেন না, সুদের ধোঁয়া হলেও লাগবে।
আপনি শুটকি কিনবেন না, শুটকি দোকানে গেলে নাকে গন্ধ কিছু আসবেই। সুদ আজকে সমাজে এমন ভাবে ছড়িয়ে পড়েছে, কেউ খায়, কেউ দেয়, কেউ লিখে, কেউ সাক্ষী থাকে, কেউ ধুলা বালি নাকের মাঝে শোকে। সুদ থেকে বাঁচা যায় না। ইসলামী রাষ্ট্র হলে সুদ বন্ধ করতে মাত্র একটা আইন লাগবে, আমরা একদিনে সুদ বন্ধ করে দেব। সেজন্য প্রয়োজন 151 জন কোরআনওয়ালা এমপি সংসদে পাঠানো। এই দেশে ইসলাম কায়েমের জন্য হাতে তলোয়ার নেওয়া লাগবে না, হাতে তলোয়ার নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়া লাগবে না। এদেশে দিন কায়েমের জন্য শুধু ভালো মানুষের পক্ষে সিল দেয়া লাগবে। কোরআন ক্ষমতায় যাক, এটা কে না চায়? আপনারা এখানে যারা আছেন আমি জানি আপনারাও বলবেন যে হুজুর ইসলাম ক্ষমতায় যাক, কোরআন যাক, আমরাও বুঝি কোরআন সংবিধান, তো তাহলে আসেন ইসলামের পক্ষে একটু ভোট দেন, কথা বলেন। হুজুর আরো কিছুদিন যাক, এবার না, এবার আপনাদের ভোট দিয়া কি লাভ হবে? এবার তো পাশ করবেন না, ভবিষ্যতে আপনারা আর একটু আগে এলন, তারপরে আমরা সাথে আছি। আমার প্রশ্ন দোস্ত, আমরা গেলাম কিন্তু আজরাইল আপনার কাছে আগেই হাজির, পরবর্তী বছরের আগে মরে গেলেন, আল্লাহর কাছে জবাব দিবেন কি? এই যে আমরা এখানে কয়েক হাজার মানুষ, যদি সুদের বিরুদ্ধে একটা স্লোগান আমরা দিয়ে দেই, কাল থেকে বাংলাদেশে সুদ বন্ধ করো, করতে হবে, আপনারাও বললেন সুদ বন্ধ হবে তো, কিন্তু সংসদে সুদের বিরুদ্ধে যদি 151 জন এমপি একবার না বলে, একটা কথায় আইন হয়ে যাবে। যেই সিনেমা, যেই বেপর্দা, যেই নাটক আমাদের যুব সমাজকে শেষ করে দিচ্ছে, এই জি বাংলা স্টার জলসা বাংলাদেশে ফরকিয়ার বীজ বপন করেছে। এই জি বাংলা স্টার জলসার কারণে আমাদের ঘরগুলো সিনেমা হল হয়ে যাচ্ছে। যুবকদের হাতে হাতে মোবাইল, সিনেমা হল হাতে নিয়ে ঘুরতেছে। এমন ছবি আসে এখানে মাঝে মাঝে, যেটা আপনি বিয়ের আগে কল্পনা করেন নাই, এটা আপনার ক্লাস 8-এ 9-এ পড়ুয়া ছেলের হাতে ঘুরতেছে। এটা থেকে বাঁচাতে হলে রাষ্ট্রকে সংস্কার করো, আকাশ সংস্কৃতি পাল্টায়া দাও। এজন্য এমন মানুষ পাঠাও যারা সিনেমার বিরুদ্ধে আইন তৈরি করবে।
আগামী প্রজন্মকে আপনি কার হাতে রেখে যান, কার কাছে রেখে যাচ্ছেন? এই যে মোবাইলের মাঝে এখন এমন ছবি আছে, পুরা পৃথিবীর যত নেকেট সব এখানে। এখন আপনার সন্তানকে কিভাবে বাঁচাবেন? বাঁচাতে যদি চান, এমন সমাজ আপনি বানান যেই সমাজে ইসলামের পক্ষ শক্তি বিজয়ী হবে, তখন তারা আইন করে করে বাজে চ্যানেলগুলা অফ করে দেবে। আমাদের ইন্ডিয়ার চ্যানেল অফ করার জন্য একটা আইন লাগবে, কিন্তু হুজুররা 40 বছর ওয়াজ করলো সিনেমা বন্ধ হবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করছিলেন। হিজরতের পথে আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আমার রব, 13টা বছর আমি মক্কায় ছিলাম, এখানে কোরআন বিজয়ের কোনো সুরত নাই, সুযোগ নাই। আবু জেহেল আবু লাহাবরা মক্কার দারুণ নাদওয়া দখল করে আছে, মক্কার সংসদে বসে আছে। আমি হিজরত করে মদিনায় যাই, মদিনায় যাওয়ার পরেও যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, হিজরত করে লাভ কি? এই জন্য রাসূলুল্লাহ দোয়া করেন, ওয়াজআলনি, ও আল্লাহ আমাকে আপনি দেন, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, সুলতানা, রাষ্ট্র ক্ষমতা। রাসূল আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চাইলেন, আল্লাহ কোরআনের আয়াত দিয়া রাসূলকে দোয়া শিখালেন। অথচ আমরা রাষ্ট্র ক্ষমতার ওয়াজ করলে আপনাদের ভালো লাগে না। হুজুর মানুষ, আপনার ক্ষমতার ওয়াজ কোন দরকার? আমার রাসূল যেই কাজ করে এই কাজ করা আমাদের জন্য আদর্শ। তাই রাষ্ট্র ক্ষমতার জন্য আমাদেরও চেষ্টা এবং দোয়া করা লাগবে। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়া জীবনে কতদিন করলেন? আল্লাহ শিখাইছে রাসূলকে, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই দোয়া প্রশ্ন করুন তো নিজেকে, কয়দিন করছেন? আল্লাহ রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে দাও, ও আল্লাহ রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে দাও, আল্লাহ কোরআনের বিজয় নিজের চোখে দেখে যাওয়ার তৌফিক দাও, আমার মা বাবাকে তুমি জান্নাত দাও। এটা যেমন অন্তরে তামান্না, আল্লাহ তোমার দিন বিজয়ী হয়েছে এটা দেখে যেতে চাই, এটাও আমার অন্তরের তামান্না। এই দোয়া আল্লাহর কাছে আপনি কয়দিন করছেন?
আপনি রাসূলুল্লাহকে আপনার আদর্শ মানেন জীবনের আংশিক, কিছু জায়গায় মানবেন, কিছু জায়গায় মানবেন না, এটা হবে না। দিনের বিজয়ের জন্য আমাদের একমত হওয়া লাগবেই। আমরা চাই বাংলাদেশ কোরআনের আলোকে চলুক। যদি আপনিও চান তাহলে আমরা এবারই সামনে আগাতে চাই, কারণ কথা উঠেছে সংবিধান পরিবর্তনের। 72 থেকে এ পর্যন্ত সংবিধান 18 বার চেঞ্জ হয়েছে। এই 18 বার পরিবর্তন হওয়াই প্রমাণ করে সংবিধান পরিবর্তন যোগ্য। এবার আমরা আর একটা পরিবর্তন চাই। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলতেছে এটা সংস্কার করবে, কেউ কেউ বলছে না নতুন করে লিখবে। আমরা দাবি জানাতে চাই সংস্কার না, নতুন করে লিখাও দরকার নাই, এটা পাল্টায়া কোরআনকে সংবিধান বানাতেই হবে। এ দাবি আমরা তুলতে চাই। এবার আমরা 53 বছরে অনেক দল দেখেছি, সব দল দেখা শেষ। আগামীর বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ। এগিয়ে যান সবাই মিলে, সুর তুলুন, কথা তুলুন। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টার মালিক আমরা, সফলতার মালিক কে? আল্লাহর সাহায্য আসবেই। আল্লাহর সাহায্য আসার জন্য একটা সুন্নাহ হলো, মানুষের চেষ্টা যেখানে শেষ হয় আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়। অতীতের সব নবীর সময় এটাই হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখার সম্মুখ থেকে দৌড়াতে দৌড়াতে দরজা পর্যন্ত পৌঁছেছেন, তখন দরজা আল্লাহ খুলে দিছে। নবী মূসা যখন দৌড়াতে দৌড়াতে সাগর পর্যন্ত পৌঁছেছেন, তখন আল্লাহ 12টা রাস্তা বানাইয়া দিছে। নবী মুহাম্মদ যখন বদরের যুদ্ধে গিয়েছেন, আল্লাহ 5000 ফেরেশতা পাঠাইছে। আমরা যদি আগায়া যাই, আল্লাহর সাহায্য বাংলাদেশেও আসবে। সাহায্যের জন্য আমাদের চেষ্টা শেষ হওয়া লাগবে। আমরা এবার চেষ্টায় শেষ পর্যায়ে পৌঁছতে চাই। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, আপনারা চান তো? কাজ করা দরকার আছে না নাই? দিন বিজয় করার আগ পর্যন্ত আমরা থামবো না, কথা বলেই যেতে হবে। না হয় এক দল গেছে আর এক দল আসবে, কোনো পরিবর্তন হবে না। আমরা ইতোমধ্যে যা দেখছি লক্ষণ কিন্তু ভালো না।
5 মাস আগে দেশে চাঁদাবাজি ছিল, টেন্ডারবাজি ছিল। যারা 15 বছর চাঁদাবাজি করেছে তারা এখন পালিয়ে গেছে। গত 5 মাস চাঁদাবাজি আছে না নাই? তোরা তো নাই, কারা করতেছে? তার নতুন আরেক দল উঠছে, নতুন করে শুরু করেছে। যদি চাঁদাবাজিয়ে থাকে, টেন্ডার বাজিয়ে থাকে, জুলুম অত্যাচার থাকে, 2000 ছাত্র জীবন দিল কেন? এই জীবনের মূল্য আমাদের দিতেই হবে। তাই আসুন না, অন্যায়ের বিরুদ্ধে আমরা মাথা তুলে দাঁড়াই। আল্লাহ তাআলা প্রিয় নবীকে দিন বিজয়ের যে লক্ষ্য দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, তিনি দিন বিজয়ী করে রেখে গেছেন। আমরা মাঝখানে হারিয়ে ফেলেছিলাম বিজয় দশা, আমরা নতুন করে আবার দিন বিজয় করতে চাই। আল্লাহ তৌফিক দান করো, সবাই বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ। প্রিয় ভাইয়েরা, পরবর্তী বক্তা আসবে, পর্যায়ক্রমে আলোচনা চলতে থাকবে।